তুমি ভগবত সেবার মধ্যে লেগে আছো, তুমি ঠাকুরের কথার মধ্যে লেগে আছো, তুমি ভগবত পরিচর্যার মধ্যে যুক্ত রয়েছো, সেই অবস্থায় কেউ যদি তোমাকে কিছু বলে, কেউ যদি তোমার নিন্দা করে, কেউ যদি তোমার চর্চা করে, তুমি তিলক করে আছো, তুমি মালা পরে আছো, এ নিয়ে যদি তোমাকে কেউ কটূক্তি করে, তখন তোমার কর্তব্য কি? তুমি কি তাকে উল্টো জবাব দেবে? কখনোই নয়। কেউ যদি তোমাকে তোমার তিলক নিয়ে, মালা নিয়ে, তোমার হরিভক্তি নিয়ে, তোমার কৃষ্ণ ভক্তি নিয়ে তোমাকে যদি টিটকারি করে, তোমাকে যদি কোনো খারাপ কটূক্তিও করে, তখন তোমার কর্তব্য কি? চুপচাপ হেসে সেখান থেকে চলে যাবে আর ঠাকুরের কাছে প্রার্থনা করবে, হে প্রভু তুমি এর মঙ্গল করো, হে গোবিন্দ তুমি একে সদ্বুদ্ধি দাও। প্রেম সে বলো। কখনো তার সঙ্গে ঝগড়া করবে না, কখনো তাকে ফিরিয়ে কিছু বলতে যাবে না। তুমি যখনই তাকে ফিরিয়ে বলবে, যখনই তুমি তার সঙ্গে ঝগড়া করবে, তোমার সাধুতা, তোমার বৈষ্ণবতা সেখানেই কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রেম সে বলো। কেউ আপনাকে বলতে পারে তুমি তিলক করেছো কেন? আমার মাথা, আমার কপাল, আমার তিলক, আমার মন হয়েছে আমি করেছি, সেখানে তো কারোর আর কিছু বলার নেই। তুমি তুলসীর মালা পরেছো কেন? আমার গলা, আমার তুলসী, আমি আমার গলায় আমার তুলসীর মালা পরেছি, এটার মধ্যে কারোর সমস্যা হওয়ার দরকার। আচ্ছা, কেউ যখন সোনার চেন পরে তখন কেউ জিজ্ঞাসা করে তুমি সোনার চেন পরেছো কেন? করে কি? করে না। কেন করে না? খুব মন দিয়ে শুনবে। এই সংসারের মধ্যে যেই জিনিস বহুমূল্য হয় সবার নজর সেদিকেই পড়ে, মনে রাখবে কিন্তু। যেই জিনিসের মূল্য আছে সেটা নিয়ে কেউ চর্চা করে না, আর যার কোনো মূল্য নেই, যে বহুমূল্য, সবার দৃষ্টি তার উপরেই আগে পড়ে। বিচার করে দেখো তুমি কত বড় ভাগ্যবান, একজন গলার মধ্যে সোনার চেন পরে রয়েছে, তাকে কেউ জিজ্ঞাসা করছে না তুমি কেন পরেছো, আর তুমি তুলসীর মালা পরতেই তোমাকে জিজ্ঞাসা করছে তুমি মালা কেন পরেছো। তাহলে সোনার চেনওয়ালার দাম বেশি না তুলসীর মালাওয়ালার দাম বেশি? প্রেম সে বলো।
বিচার করে দেখবে, এই সংসারে মানুষ দৃষ্টি সেদিকেই দেয় যে দৃষ্টিকে আকর্ষণ করে। দৃষ্টিকে যে আকর্ষণ করে না, মানুষ সেদিকে কি হয়, সেদিকে মুখের মধ্যে কাপড় রেখে রুমাল দিয়ে পেরিয়ে চলে যায়। কোথাও মরা পড়ে রয়েছে, পচে রয়েছে, মরে রয়েছে, দুর্গন্ধ হচ্ছে, তা মানুষ যদি সেদিক দিয়ে যায় তখন কি করবে? ওটার দিকে তাকাবে? হ্যাঁ, যাবে ওটার কাছে? কি করবে? নাকের মধ্যে কাপড় দেবে, তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে বেরিয়ে যাবে। কিন্তু সে জায়গায় যদি কোনো অনমোল বস্তু থাকে, সে জায়গায় যদি কোনো সুন্দর জিনিস থাকে, তখন মানুষ কি হবে? তার দিকে বারবার তাকাবে, তার কাছে যাবে, দেখি। তো মনে রাখবে, কেউ যদি তোমার তিলক দেখে তোমার কাছে এসেছে, তোমার মালা দেখে তোমার কাছে জিজ্ঞাসা করতে এসেছে, তার মানে তোমার কাছে বহুমূল্য বস্তু আছে, যার এই সংসারের মধ্যে কারোর কাছে দাম দেওয়ার সামর্থ্য নেই। তাদের দৃষ্টিকে আকর্ষণ করেছে বলে সে তোমার কাছে এসেছে। এটা হলো তোমার সম্পত্তি। বৈষ্ণবের আভূষণ হলো তিলক আর মালা, আর এটাই হলো আমাদের সম্পত্তি। তো বৈষ্ণব নিজের বৈষ্ণবতাকে ধারণ করে রাখবে, কার সঙ্গে উল্টো তর্ক করবে না, ঝগড়া করতে যাবে না। তাতে কি হবে? ভগবানও রুষ্ট হবে। যেই জীব ভগবানের চরণাশ্রয় নিয়ে থাকে, ভগবানের উপরে আশ্রিত থাকে, ভগবান তার উপরে খুব কৃপা করে। একবার এক সাধু বাবা গঙ্গায় স্নান করতে গেছে। সাধু বাবা স্নান করে যখন মহারাজ উঠেছে, পাশেই এক ধোপা, সে সেখানে কাপড় ধুচ্ছে। তা জোরে মহারাজ কাপড়টা যখন পিটিয়েছে, সেই কাপড়ের একটু ছিটা গিয়ে সাধু বাবার গায়ে পড়েছে। সাধু বাবা আবার গিয়ে গঙ্গায় স্নান করলেন। ধোপা দেখলো যে আমার কাপড় ধুতে গিয়ে কাপড়ের ছিটে পড়লো, ফোঁটা পড়লো, তার জন্য সাধু বাবা আবার গিয়ে গঙ্গায় স্নান করেছে। আচ্ছা, সাধু বাবা যখন আবার বেরিয়ে মহারাজ এসেছে স্নান করে, বেরিয়ে যখনই এগিয়েছে, ধোপা এবার জেনে বুঝে আবার জোরে কাপড়টাকে মহারাজ বাড়ি মেরেছে, আবার গিয়ে সাধু বাবার গায়ে কাপড়ের ছিটে পড়েছে। সাধু বাবা আবার রাম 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 করে আবার গিয়ে গঙ্গায় স্নান করেছে। ধোপার তো এবার মজা লেগে গেছে। আচ্ছা, সাধু বৈষ্ণব তাদেরকে হয়রানি করতেও অনেক মানুষের খুব মজা লাগে। প্রেম সে বলো।
তাদেরকে হয়রানি করতে অনেক মজা লাগে। দেখবেন আপনি রাস্তা দিয়ে যাবেন, কখনো বৃন্দাবনে যদি আপনি গেছেন, আপনি কিচ্ছু বলছেন না, রাস্তা দিয়ে যাচ্ছেন, বাঁদরগুলো হয় না, বাঁদরগুলো দেখবেন আপনাকে দেখেই ভেচকি মারবে, একবার হুম করবে, হুম করবে। তো কিছু কিছু সমাজের মধ্যে এরকম বাঁদর থাকে। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে। তো বাঁদরের কাজ হলো ভেচকি মারা, ওরা ভেচকি মেরে মজা পায়। কিচ্ছু করতে কিচ্ছু করতে হবে না, আপনি যাচ্ছেন, আপনাকে দেখেই খালি মহারাজ একবার এমনি খ করবে, একবার খ করবে। বাঁদরের কাজ হলো বাঁদরামি। তা সমাজের মধ্যে মানুষ রূপে অনেক বাঁদর থাকে, তা তাদের কাজ হলো এইভাবেই একটুখানি খুঁ খাঁ করা, একটু ভেচকি মারা। হ্যাঁ, তা এইগুলো দিয়ে কখনো পরোয়া করতে নেই। তা এখন সেই ধোপার মহারাজ মজা লেগে গেছে, সে আবার জোরে মহারাজ যখন এই বাড়ি মেরেছে, আবার সাধুর গায়ে ছিটে পড়েছে। সাধু আবার গিয়ে মহারাজ গঙ্গা স্নান করলো। আবার যখন গঙ্গা স্নান করে আসে, সে আবার মহারাজ জোরে মারে। দেখতে দেখতে মহারাজ দশ পনেরো বার হয়ে গেছে, সাধু ক্লান্ত হয়ে গেছে, কতবার গঙ্গা স্নান করবে। সাধু এবার ধোপাকে বলছে, ভাই তুমি এরকম কেন করছো? দেখছো আমি স্নান করে যাচ্ছি, যখনই আমি স্নান করে যাই তুমি আবার জোরে জোরে কাপড় পেটাও, আমার গায়ে তুমি জেনে বুঝে ছিটেগুলো দিচ্ছ। আমি স্নান করে এখান থেকে যাব, ঠাকুরের সেবা করব মন্দিরে, আর তুমি আমাকে বারবার এই কাপড় ধোয়া জলের ছিটা গায়ের মধ্যে মারছো, অপবিত্র করে দিচ্ছ। ধোপা বলছে, দেখো ভাই, তুমি তোমার কাজ করছো, আমি আমার কাজ করছি। তুমি স্নান করতে এসেছো, তুমি স্নান করো, আমি কাপড় ধুতে এসেছি, আমি কাপড় ধুবো। এখন তার মধ্যে যদি তোমার গায়ে ছিটে পড়ে, তাতে আমার কোনো লেনা দেনা নেই, আমার কোনো সমস্যা নেই। যখনই মহারাজ বলেছে সাধু বাবা, তখন তাকে আবার হাত জোড় করলো, দেখো তুমি যদি এবার এইভাবে করো তোমার কিন্তু অপরাধ হবে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ। সে তখন বলছে, কষ্ট আবার কিসের, আমার কাজ আমি করছি। সে বলল, চিন্তা করো না, তুমি আজকে যেটা করছো তার তুমি ফল ভোগ করবে, নিশ্চয়ই কিন্তু ভগবান তোমাকে দণ্ড দেবে। যখনই বলেছে ভগবান তোমাকে দণ্ড দেবে, ধোপা সেখান থেকে মুগুরটা উঠিয়েছে, বলে আচ্ছা ভগবান আমাকে দণ্ড দেবে, দেখাচ্ছি আমি দণ্ড কি করে হয়। বলে সঙ্গে সঙ্গে মুগুর নিয়ে মহারাজ সাধুকে দুই চারটা ধম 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 করে মেরে দিয়েছে। সাধু এবার ভগবানকে ডাকছে, হে প্রভু, হে গোবিন্দ, রক্ষা করো, রক্ষা করো। যখনই সাধু ভগবানকে ডেকেছে, ভগবানের একটু টনক নড়েছে। ভগবান বিশ্রাম করছিলেন, সঙ্গে সঙ্গে একদম উঠে বসে গেলেন। ধোপা আবার ডাকছে, হে গোবিন্দ রক্ষা করো। দেখতে দেখতে মহারাজ সাধু আবার যখন ভগবানকে ডাকছে, ভগবান তৎক্ষণাৎ উদ্যত হয়ে গেলেন। ভগবতী লক্ষ্মী বললেন, কি হয়েছে, কোথায় যাচ্ছ? বলে আমার এক ভক্ত আমাকে ডাকছে।
লক্ষ্মী বললেন, কি হলো কি হঠাৎ? বলে, এক ধোপা আমার এক ভক্ত এক সাধুকে মারছে, আর সেই সাধু বেচারা সহজ সরল সাধু, সে আমাকে বারবার ডাকছে, তার রক্ষা করতে যেতে হবে। ভগবান বলে সঙ্গে সঙ্গে বেরিয়েছেন। ধোপা যখন মহারাজ দুই তিনবার মেরেছে, সাধু ভগবানকে ডাকছে, আবার মহারাজ মারছে। সাধু যত ডাকে ধোপা ততই আবার গুমগাম করে দুই চারটা আরো দিয়ে দেয়। কয়েকবার যখন মহারাজ মার খেয়েছে, আর সাধু যখন সহ্য করতে পারেনি, পাশে একটা লাঠি ছিল, সাধু সঙ্গে সঙ্গে সেই লাঠিটা উঠিয়ে সেও ধোপাকে জোরে জোরে মারতে আরম্ভ করে দিয়েছে। যখনই সে ধোপাকে মারতে আরম্ভ করে দিয়েছে, ভগবান আসছিলেন, অর্ধেক রাস্তা থেকেই ভগবান ফিরে চলে আসলেন। ভগবান যখন ফিরে চলে আসলেন, ভগবান এসে উপস্থিত হয়েছেন। মা ভগবতী লক্ষ্মী বললেন, কি হয়েছে, হঠাৎ তুমি গেছিলে আবার চলে আসলে, তোমার সে সাধু তুমি রক্ষা করলে না? ভগবান বললেন, আমি গেছিলাম সাধু রক্ষা করতে ধোপার হাত থেকে, কিন্তু এখন গিয়ে দেখছি দুইজনই ধোপা হয়ে গেছে। এতক্ষণ একজন সাধু আরেকজন ধোপা ছিল, এখন দুইজনই ধোপা হয়ে গেছে। তার আর আমার প্রতি বিশ্বাস থাকলো না। আর যেখানে আমার প্রতি বিশ্বাস নেই সেখানে আমি গিয়েই কি করব? প্রেম সে বলো। তো ভগবানের চরণে বিশ্বাস রাখতে হবে। কিন্তু আমরা কি করি, আমাদের বিশ্বাসটা অনেক তাড়াতাড়ি হারিয়ে ফেলি, অল্পেতেই আমরা বিশ্বাস হারিয়ে ফেলি। জীবনে একটু কষ্ট আসলো, একটু দুঃখ আসলো, তার মধ্যে আমরা ভগবানের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছি। এই জপ করে আমার কি হলো, এই হরিনাম করে কি হলো, তিলক করে কি হলো, মালা পরে কি হলো। আমি কত এরকম ভক্তদেরকে দেখেছি যাদের শ্মশান বৈরাগ্য হয়। যতক্ষণ কিছুক্ষণ পাঠ শুনলো, পাঠ শুনে এবার মহারাজ মনে কিছু পরিবর্তন হলো, এবার মালা পরা শুরু করলো, তিলক করা শুরু করলো। আবার মহারাজ জীবনের মধ্যে কোনো কিছু কোনো ঘটনা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আবার সব খুলে রেখে দিল। এগুলোকে বলে শ্মশান বৈরাগ্য। শ্মশান বৈরাগ্য কি হয়? বলে যখন শ্মশানের মধ্যে নিয়ে যায় না কাঁধে করে, তা শ্মশানের মধ্যে নিয়ে যাওয়ার সময় সবাই বলে না বল হরি হরি বল, বল হরি হরি বল। তখন পিছনে পিছনে সবাই বলতে বলতে যায়, দেখো লোকটা এত কিছু ছিল, এই ছিল, ওই ছিল, কি নিয়ে গেল, জীবনে কি পেল। তখন সেখানে শ্মশান পর্যন্ত যেতে যেতে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আয় জীবনের কোনো দাম নেই, জীবনের কোনো ভরসা নেই, জীবনের কিছু নেই। শ্মশানের মধ্যে বৈরাগ্য হয়ে গেল, এবার থেকে না আমিও সাবধানে থাকবো, আমি ওইটা করবো না, ওই করবো না। দেখো আর শ্মশান থেকে যখন পুড়িয়ে টুড়িয়ে ঘরে চলে আসলো, শ্মশানের মধ্যে কতবার বলছে দেখো এই লোকটা মদ খেয়ে খেয়ে মরে গেল, এই লোকটা কত কষ্ট পেল, বলে আর খাবো না। ঘরের মধ্যে এসে মহারাজ যখনই বন্ধু বান্ধব আবার এক জায়গায় হলো, হতেই সঙ্গে সঙ্গে বন্ধু বললো চল ভাই বোতল খোল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শ্মশান বৈরাগ্য। তা আমাদের মধ্যেও কিন্তু এই শ্মশান বৈরাগ্যটা খুব কাজ করে। প্রেম সে বলো। তা শ্মশান বৈরাগ্য রাখলে কিন্তু চলবে না, অন্তরে স্থায়ী বৈরাগ্য আনতে হবে। দুঃখ আসুক, কষ্ট আসুক বা সুখ আসুক, যেই পরিস্থিতিতেই হোক না কেন, প্রত্যেক পরিস্থিতিতেই ভগবানের শরণাগতি নিয়ে রাখতে হবে। ভগবানের শরণাগতি থেকে কখনো কিন্তু নড়চড় হওয়া চলবে না, তার চরণ ধরেই রাখতে হবে। গোবিন্দের চরণ তুমি ছেড়েছ, মনে রাখবে, আসল বিপত্তি কিন্তু সেখান থেকেই শুরু হয়ে যাবে। বিপদো নৈব বিপদঃ সম্পদো নৈব সম্পদঃ বিপদ বিস্মরণম বিষ্ণু সম্পদ নারায়ণ স্মৃতি। ভগবতী কুন্তি তার জন্য ভগবানকে বলছেন, প্রভু তুমি আমাকে বিপত্তি দাও। কুন্তি ভগবানের কাছে কি চাইলেন? জোরে বলো, বিপদ, বিপত্তি চেয়েছেন। কেন? কেন কি বিপত্তির মধ্যে ভগবানের কথা আরো বেশি করে মনে পড়ে। জীবনে যত বিপত্তি আসবে ততই ভগবানকে আরো বেশি ডাকা হয়। যখন দেখবে আশেপাশে কেউ নেই, তখন ভগবানের কথা আরো বেশি করে মনে পড়বে। তো ভগবান কুন্তিকে বলছেন, পিসি, এই সংসারের মানুষ আমার কাছে সুখ চায়, সম্পত্তি চায়, বৈভব চায়, আর তুমি আমার কাছে বিপত্তি চাইছ কেন? কুন্তি বললেন, হে গোবিন্দ, বিপত্তি কেন চেয়েছি জানো? জীবনে যখন যখন বিপত্তি এসেছে তখন তখন তুমি দৌড়ে আমাদের কাছে এসেছো, আর আজকে যখন সুখ এসেছে, সম্পত্তি এসেছে, তখন তুমি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ। হস্তিনাপুরে রাজত্ব পেয়ে গেল, আমার পুত্ররা সব এখন আনন্দে আছে, আর তুমি আমাদেরকে ছেড়ে যাচ্ছ। যখন কষ্ট ছিল তখন তুমি নিজের একশোটি কাজ ছেড়ে দিয়ে আমাদের জন্য দৌড়ে এসেছ। আমি সেই দিন ভুলিনি যখন আমার পুত্রদের বনবাস ছিল। সেই বনবাসের মধ্যেও দুর্যোধন অনেক শয়তানি করেছে। দুর্যোধন দুর্বাসা ঋষিকে নিমন্ত্রণ করেছিল। দুর্বাসাকে নিমন্ত্রণ করে দুর্বাসা খুব করে সেবা করেছে। ও মহারাজ সুন্দর সুন্দর রন্ধন করে দুর্বাসাকে প্রসাদ পাইয়েছে, উপযুক্ত দান দক্ষিণা সেবা পদসেবা ইত্যাদি করে মহারাজ খুব প্রসন্ন করেছেন।
দুর্বাসা খুব প্রসন্ন হলেন, দুর্যোধনকে বললেন, আমি তোমার উপরে খুব প্রসন্ন, বলো কি চাও? শকুনির চাল তো শকুনি শিখিয়ে রেখে দিয়েছে। দুর্যোধন বলছেন, গুরুদেব আপনি যদি প্রসন্ন হন তাহলে এই সময় আমার ভাইরা সমস্ত পাণ্ডবরা খুব দুঃখে আছে, খুব কষ্টে আছে, তারা বনের মধ্যে আছে বনবাসে, একবার আপনি গিয়ে তাদের আতিথ্য সৎকার গ্রহণ করুন। কেন? তারা অতিথি সেবায় খুব পরায়ণ। আপনি আমার অতিথি সেবা তো দেখলেন, আমার ভাইদের অতিথি সেবা দেখবেন। তারা বনের মধ্যে থেকে, জঙ্গলের মধ্যে থেকেও সেখানে শত শত লোককে প্রতিদিন হাজার হাজার লোককে খাওয়ায়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ভগবতী দ্রৌপদীর কাছে একটি দিব্য পাত্র ছিল, যেই পাত্রের নাম ছিল অক্ষয় পাত্র। কি নাম ছিল? অক্ষয় পাত্র। সেই অক্ষয় পাত্রের বিশেষতা কি ছিল? সেই অক্ষয় পাত্রের মধ্যে দ্রৌপদী যে রান্না করতেন, সেই রান্না করে তিনি যতজনকেই প্রসাদ পাওয়াবে, যতজনকে খাওয়াবে, সে মহারাজ দশ হোক, দশ হাজার হোক, দশ লক্ষ হোক, কখনো তার মধ্যে কিন্তু কিছু শেষ হবে না। কিন্তু যখন দ্রৌপদী নিজে সেখান থেকে খেয়ে নেবে, নিজে খাওয়ার পরেই কিন্তু সেই পাত্রের মধ্যে অন্ন শাক ইত্যাদি শেষ হয়ে যেত। এটা তাকে বরদান ছিল। তা সেই বনের মধ্যে থেকে সেখানেও নিত্য তিনি হাজার হাজার বনবাসীদেরকে সেবা দিচ্ছেন। তা দুর্যোধনের মনের মধ্যে দুষ্টতা এসে গেছে। সে দুর্বাসাকে পাঠিয়েছে। সে জানতো যে দ্রৌপদী যখন খেয়ে নেবে তারপরে আর তাদের কাছে কিছু বাঁচবে না। দুর্বাসাকে বললেন আপনি যান। দুর্বাসা যেতে যখনই উদ্যত হয়েছে, দুর্যোধন বললেন, প্রভু আপনি এখন যেয়েন না। কেন? আপনি যদি চলে যান, আপনি চলে গেলে তখন পাণ্ডবরা আর আমার বৌদি ভগবতী দ্রৌপদী সে আর খাবার খাবে না, তারা বনের মধ্যে আছে, আমি চাই তারা আগে খাবার টাবার খেয়ে নেক, তারপরে আপনি যাবেন। দুর্বাসা বললেন ঠিক আছে তাই হবে। এখন দুর্বাসা তো আর অন্তরের সেই জিনিসগুলো জানে না যে তার ভিতরে কি চাল চলছে। তারা যখন প্রসাদ পেয়ে উঠেছেন, দুর্বাসা গিয়ে উপস্থিত, নিজের সমস্ত সব শিষ্যদেরকে নিয়ে উপস্থিত, একাও নয়, নিজের সমস্ত শিষ্যমণ্ডলী নিয়ে গিয়ে উপস্থিত হয়েছে। দুর্যোধন জানে যখন সেখানে গিয়ে কিছু পাবে না, অতিথি সৎকার না পেলে তখন ঋষি ব্রাহ্মণ কুপিত হয়ে অভিশাপ দিয়ে দেবে। দুর্বাসাকে উপস্থিত হলেন। দুর্বাসাকে দেখে পাণ্ডবরা খুব সুন্দর স্বাগত করেছে, আসন দিয়ে বসালেন, অভ্যর্থনা পূজা অর্চনা করলেন।
দুর্বাসা বললেন, আমি সব শিষ্যদেরকে নিয়ে এসেছি, তোমার এখানে প্রতিদিন হাজার হাজার সব বনবাসীরা প্রসাদ পায়, আমরাও সব ক্ষুধার্ত আছি, আমাদের এবার প্রসাদের কিছু ব্যবস্থা করো ধর্মরাজ। ধর্মরাজ দ্রৌপদীর দিকে তাকিয়েছেন। দ্রৌপদীর সঙ্গে সঙ্গে ইশারা করলেন, ধর্মরাজ কি উপস্থিত হয়েছে, দেবী তাদের প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে তো? ভগবতী দ্রৌপদী বললেন, হে নাথ, সবাইকে তো প্রসাদ পাইয়ে দেওয়া হয়েছে, কেউ ছিল না, সর্বশেষে যা ছিল আমি গ্রহণ করে নিলাম, এখন কি হবে? বলে এখন তো কিচ্ছু নেই ঘরে। কেন? তারা বনের মধ্যে রয়েছে, তো বনবাসের সময় ভিক্ষা করে যা নিয়ে আসে, যেখান থেকে যা পেল নিয়ে এসে রন্ধন করলো, রন্ধন করে যে আসে তাদেরকে খাইয়ে নিজে অন্তে প্রসাদ পায়। তাহলে এখন কি হবে? দুর্বাসা তো সমস্ত সব শিষ্যদেরকে নিয়ে এসে উপস্থিত হয়েছে। তিনি বললেন, এখন সবাইকে খুব ক্ষুধা লেগেছে, তাদের ক্ষুধা নিবৃত্তির জন্য প্রসাদের ব্যবস্থা করতে হবে। দ্রৌপদী তো ঝরঝর করে কাঁদছে, হে ধর্মরাজ, এখন কি হবে? অতিথি এসে যদি রুষ্ট হয়ে যায় তাহলে ধর্ম রসাতলে চলে যায়, নষ্ট হয়ে যায়, এখন কি হবে? ধর্মরাজ বললেন, আমাদের একমাত্র শুধু সাহারা তো গোবিন্দ। ভগবতী দ্রৌপদী কাঁদছে আর গোবিন্দকে ডাকছে, হে দ্বারকাধীশ, হে গোবিন্দ, রক্ষা করো। তুমি কুরু সভায় যেইভাবে আমার লজ্জা নিবারণ করেছিলে, এই ধর্ম সংকট থেকে আমাদেরকে মুক্ত করো, অন্যথা আমরা তো শেষ হয়ে যাব। কৃপা করো গোবিন্দ, কৃপা। যখনই গোবিন্দকে ডেকেছেন, ভগবান সঙ্গে সঙ্গে সেখানে রথ নিয়ে এসে উপস্থিত হয়ে গেলেন। ভগবান এসেই সেখানে জোরে জোরে দ্রৌপদীকে ডাকছে, ও কৃষ্ণা সখী। যখনই ডাক দিয়েছে, দ্রৌপদী দৌড়ে এসে গোবিন্দের চরণে পড়ে কাঁদতে লেগেছে। হে দ্বারকাধীশ, তুমি ডাকতেই সঙ্গে সঙ্গে চলে আসলে। ভগবান বললেন, খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি যা আছে আমাকে দাও। দ্রৌপদী বললেন, তুমিও আমার উপরে উপহাস করছো, আমি তো হাসির পাত্র হয়ে গেলাম। মহর্ষি দুর্বাসা নিজের সঙ্গে নিজের এত শিষ্যমণ্ডলী নিয়ে এসেছেন, আমার পাত্রের মধ্যে যা ছিল সব তো শেষ হয়ে গেছে, এখন তুমিও এসে বলছো খিদে লেগেছে, তোমাকে আমি কোথা থেকে দেব? ভগবান বললেন, আমি এসব জানি না, আমাকে এখনই দাও। হে শ্যামসুন্দর, আসো একটু তুমি রন্ধনশালায়। রান্নাঘরে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে দেখাচ্ছেন কিছুই তো নেই। বলো। ভগবান বললেন, কোথায়? দেখি হাঁড়িটা, দেখি হাঁড়িটা দাও। দ্রৌপদীর সঙ্গে সঙ্গে হাঁড়িটা যখন এগিয়ে দিয়েছে, ভগবান হাঁড়িটা নিয়ে ভালো করে হাত বুলিয়ে দেখলেন সেখানে একটা দানা অন্নের বাকি রয়েছে। ভগবান সঙ্গে সঙ্গে সেই দানাটা নিয়ে খেয়ে ভগবান জোরে তৃপ্যতাম বলে একটা ঢেকুর নিয়েছেন। যখনই ভগবান বললেন আমি তৃপ্ত হলাম, সঙ্গে সঙ্গে দুর্বাসা আদি সবার পেট একদম ভরে মহারাজ ফুলে গেল।
সবার উদর একদম ভরে গেল। যখনই সবার উদর ভরেছে, ভগবান দুর্বাসার কাছে এসে উপস্থিত হলেন। ভগবান বললেন যে আর খিদে লাগছে? দুর্বাসা হাত জোড় করে দিয়েছে, প্রভু আর খিদে নেই, পেট ভরে গেছে। ভগবান তৃপ্ত হয়ে গেছেন, যার উদরের মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ড রয়েছে তিনি তৃপ্ত হয়েছেন, সমস্ত জগৎ তৃপ্ত হয়ে। দুর্বাসা সেখান থেকে জয়জয়কার করতে করতে বেরিয়ে গেলেন। তিনি বুঝে গেছেন যেখানে গোবিন্দ এসে গেছেন সেখানে আর এখন আমাদের কোনো কাজ। দ্রৌপদী চ পরিত্রাতা ইয়েন কৌরব কশ্মলা পালিতা গোপসুন্দর্য স কৃষ্ণ ক্বাপি নো গত। এখনো মনে আছে, হে শ্যামসুন্দর, তুমি কিভাবে আমাদের রক্ষা করেছিলে। যখন বিপত্তি ছিল তখন তুমি বারবার দৌড়ে আমাদের কাছে এসেছ। সুখের মধ্যে ভগবান আসেন না, ভগবান কখন আসেন? দুঃখের মধ্যে, বিপত্তির মধ্যে। তার জন্য ভগবতী কুন্তি ভগবানের কাছে কি চেয়েছেন? বিপত্তি চেয়েছেন। যদি দিতেই হয় তাহলে আমাকে বিপত্তি দাও। কেন? এই বিপত্তি দিয়েই কিন্তু সবসময় তোমাকে স্মরণ করতে পারি। দিব্য ভগবতী কুন্তি স্তুতি করলেন। আহা। কমল নয়ন তুমি আর তো হরি, হে দুঃখ ভঞ্জন বাঁকে বিহারী।
কমল নয়ন তুমি আর তো হরে, দুঃখ ভঞ্জন বাঁকে বিহারী।
কমল নয়ন তুমি।